Star Physiotherapy, ব্যথামুক্ত জীবনের জন্য আপনার নির্ভরযোগ্য সঙ্গী।
সুপ্রিয় দর্শক, আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন একজন অনন্য ব্যক্তিত্ব, দেশের একজন বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবায় ছয়ত্রিশ বছর নিবেদিত প্রাণ, লায়ন জাহিদুল হক সাহেব, যার নিরলস প্রচেষ্টায় বহু অসহায় মানুষ ফিরে পেয়েছেন তাদের দৃষ্টিশক্তি। তবে এই মহান মানুষটিও দীর্ঘদিন ভুগেছেন ফ্রোজেন শোল্ডার, কাঁধের তীব্র ব্যথা ও মুখ বাঁকা হয়ে যাওয়ার সমস্যায়। শেষ পর্যন্ত তিনি আসেন Star Physiotherapy-তে এবং আমাদের সেবায় ধীরে ধীরে ফিরে পান সম্পূর্ণ সুস্থতা।
আমি লায়ন জাহিদুল হক। আমি দীর্ঘদিন ঘাড়ে ব্যথায় সাফার করতেছিলাম। ইন্ডিয়াতে গিয়েছি, সিঙ্গাপুরে গিয়েছি, কোনো জায়গা থেকে আমি এই এটা উপশম পাইনি। সবাই আমাকে অপারেশনের পরামর্শ দিয়েছে। আমি অপারেশনে যাইতে চাইনি। আমার পরিবারের সদস্যরাও বিনা অপারেশনে চিকিৎসার জন্য চেষ্টা করছে। বিভিন্ন জায়গায় থেরাপি নিয়েছি। শেষ পর্যন্ত Star Physiotherapy সেন্টারে আমানুল্লাহ আজাদ সাহেবের এখানে এসে আমি আমার সার্ভাইকেল পেইন থেকে মুক্তি পেয়েছি। পরবর্তীতে আমার ডান হাতের এই গোড়াতে ফ্রোজেন শোল্ডারের সমস্যা হলো, সেটাতে অনেকদিন সাফার করছি। পরবর্তীতে ওনার প্রচেষ্টায় এখান থেকে মুক্তি পেয়েছি। এই রিসেন্টলি আমার মাইল্ড স্ট্রোকে মুখটা বাঁকা হয়ে গিয়েছিল, তো আমানুল্লাহ আজাদ সাহেবের কাছে এসে মোটামুটি আমি অনেকখানি সুস্থতা বোধ করছি। খুব তাড়াতাড়ি এ থেকে মুক্তি পাবো আশা করি। আজাদ সাহেবের এবং Star Physiotherapy সেন্টারের উত্তরোত্তর সাফল্য কামনা করি। ধন্যবাদ।
Star Physiotherapy, যেখানে প্রতিটি ব্যথার পিছনে থাকে নিবেদিত সেবা ও অভিজ্ঞতার ছোঁয়া। আপনার সুস্থতার জন্য আমরাই পাশে আছি।
যোগাযোগ করুন এবং ফ্রি পরামর্শ নিন।